বন্ধুরা, আপনারা কি জানেন প্রাচীন মিসরের পিরামিড বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং বিস্ময়কর স্থাপনাগুলোর একটি? কে বানিয়েছে এগুলো? কীভাবে বানানো হলো এত বিশাল পাথরের গঠন? আর এর পেছনে কি কোনো লুকানো প্রযুক্তি বা ভিন্ন গ্রহের ছায়া রয়েছে? আজকে আমরা তা জানব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রাচীন মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড হলো গিজার তিনটি পিরামিড, যার মধ্যে সবচেয়ে বড়টি খুফুর পিরামিড। এই পিরামিডে তৈরি হয়েছিল প্রায় চার হাজার পাঁচশো বছর আগে, যখন কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না। তবে পাথরের ব্লকগুলোর ওজন প্রায় দুই দশমিক পাঁচ টন করে এবং এমন ওজনের পাথর বিশ লাখেরও বেশি ব্যবহার করা হয়েছে এই পিরামিডে। তাহলে প্রশ্ন আসে, এত বড় নির্মাণ সম্ভব হলো কিভাবে? গবেষকরা বিশ্বাস করেন বিশাল র্যাম্প বা ঢালু পথ ব্যবহার করে ব্লকগুলো উঠানো হয়েছিল, কিন্তু এটি এখনও তর্কসাপেক্ষ। কেউ কেউ বলেন হয়তো তারা চতুর কৌশল, লিভার, রোলার আর দড়ি ব্যবহার করেছিল। আবার অনেকে বলেন অভ্যন্তরীণ সার্পিল পথের মাধ্যমে ব্লক তোলা হয়েছিল। আধুনিক স্ক্যানিং প্রযুক্তিতে দেখা গেছে পিরামিডের ভেতরে কিছু ফাঁপা জায়গা রয়েছে যার অস্তিত্ব আগে জানা যায়নি, যা আজও রহস্য তৈরি করে। একটি বহুল প্রচলিত তথ্য হল পিরামিড বানাতে ভিন্ন গ্রহবাসীরা সাহায্য করেছিল, কারণ এই গঠন এতটাই নিখুঁত এবং জ্যামিতিকভাবে সঠিক যা সেই সময় মানুষের পক্ষে অসম্ভব মনে হয়। এছাড়াও পৃথিবীর অনেক প্রাচীন স্থাপনার মাঝেও অদ্ভুত মিল দেখা যায়। তবে বিজ্ঞানীরা বলেন আমাদের পূর্বপুরুষরা অনেক বেশি মেধাবী ছিল, আর আমরা তাদের মেধাকে আজও পুরোপুরি বুঝে উঠতে পারিনি। বেশিরভাগ ইতিহাসবিদ মনে করেন পিরামিড ছিল রাজাদের কবর, যেখানে তাদের আত্মাকে চিরযাত্রার সহায়তা করা হতো। তবে কিছু পিরামিড কোনো দেহই খুঁজে পাওয়া যায়নি। আবার কেউ কেউ বলেন এগুলো ছিল জ্যোতির্বিদ্যার গবেষণাগার বা শক্তি সঞ্চয়ের স্থান। এমনকি পিরামিডের ভেতর গঠন ও এরকম শক্তিশালী গাণিতিক বিন্যাস এখনও আমাদের অবাক করে। আজও পিরামিড আমাদের চোখে বিস্ময়ের ছায়া ফেলে। প্রাচীন মিশরের মানুষেরা কীভাবে এত কিছু জানতো? তাদের জ্ঞান কি আমরা ভুলে গেছি, নাকি এখনও আমরা তা জানতেই পারিনি? রহস্য এখনও আছে, আর তাতেই হয়তো লুকিয়ে আছে আমাদের ইতিহাসের সবচেয়ে বড় উত্তরের সূত্র। আপনার কি মত? কমেন্টে অবশ্যই জানাবেন।
এমন আরও রহস্যজনক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।